তো বন্ধুরা, বর্তমানে তোমরা যে সমস্ত ছাত্রছাত্রীরা মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, তোমরা যদি অনলাইনে নিজেদের রেজাল্ট চেক করতে চাও তাহলে সরাসরি মোবাইলে ক্রোম ব্রাউজারটি ওপেন করে সার্চ বারে লিখবে W B result dot nic dot in. এটা লিখলেই কিন্তু এই পেজটা চলে আসবে। তাছাড়া এই পেজের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, ক্লিক করলেই কিন্তু এখানে চলে আসতে পারবে। এরপর নিচের দিকে চলে আসবে লেটেস্ট অ্যানাউন্সমেন্ট। তো West Bengal Board of Secondary Education two thousand twenty four result publish on Thursday the second May two thousand twenty four আর নটা পঁয়তাল্লিশ, সকাল নটা পঁয়তাল্লিশে ইতিমধ্যে কিন্তু রেজাল্ট পাবলিক হয়ে গেছে। তো এই অপশানের উপরে ক্লিক করতে হবে। তো যখনই এই অপশানের উপরে তোমরা ক্লিক করবে, একবারে না হলেও দ্বিতীয়বার করবে, করলেই কিন্তু ঠিক এই রকম পেজটা খুলে যাবে। একটু নিচের দিকে চলে আসবে। এখানে দেখো মাধ্যমিক পরীক্ষা অর্থাৎ secondary education result two thousand twenty four, এই জায়গায় তোমার রোল নাম্বারটা বসিয়ে দেবে, অর্থাৎ যে অ্যাডমিট কার্ডটা তোমার কাছে রয়েছে সেই অ্যাডমিট কার্ডের রোল নাম্বারটা এখানে বসিয়ে দেবে। এখানে ডেট অফ বার্থটা বসিয়ে দেবে। তাছাড়া এই যে ক্যালেন্ডার রয়েছে, এই ক্যালেন্ডার অনুযায়ীও সিলেক্ট করা যায়। এই যে ক্যাপচাটা রয়েছে এটা দেখে দেখে এখানে বসাতে হবে। তারপরে এই যে সাবমিট রয়েছে, সাবমিটে ক্লিক করে দেবে। তো সাবমিটে ক্লিক করার সাথে সাথেই কিন্তু আপনাদের সামনে পুরো রেজাল্টটা চলে আসবে, অর্থাৎ রেজাল্টের যে মার্কসগুলো আর কি সেগুলো চলে আসবে। তো এখানে সাবজেক্ট দেখা যাবে, তো কোন সাবজেক্টে কত নাম্বার পাওয়া গেছে সেই মার্কসও এখানে দেখা যাবে, গ্রেড দেখা যাবে, আর পাস করেছো নাকি ফেল করেছো সেটাও কিন্তু এখানে দেখা যাবে। তো এইভাবে কিন্তু তোমরাও দেখে নিতে পারবে তোমাদের রেজাল্টটা। তারপর একটু গ্রেডের সিস্টেমটাও দেখা যাবে, নিচের দিকে এলে কত নাম্বারে কোন গ্রেড পাওয়া যায় সেই সমস্ত ডিটেলস কিন্তু এখানে দেওয়া রয়েছে। পারফরমেন্স ইন্ডিকেটর কী রয়েছে সেগুলোও কিন্তু এখানে দেওয়া রয়েছে, সেগুলোও কিন্তু দেখা যাবে। তো এইভাবেই কিন্তু নিজেদের মোবাইল দিয়েই তোমরা নিজেরাই মাধ্যমিকের রেজাল্ট চেক করে দেখে নিতে পারবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করে দিও। ধন্যবাদ।